রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আমি পিঙ্কি আর আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব যে বাড়িতে লাড্ডু গোপাল থাকলে আমরা সেবা কিভাবে করতে পারি। অনেকে প্রশ্ন করে যে বাড়িতে লাড্ডু গোপাল আনলে তার সেবা কিভাবে করা যাবে। দ্বিতীয় প্রশ্ন থাকে যে লাড্ডু গোপাল বাড়িতে আনলে তাকে কতবার ভোগ দেওয়া যাবে, এই প্রশ্নটা অনেকে করে থাকে। তৃতীয় প্রশ্ন হলো, অনেকে বলে যে লাড্ডু গোপাল কি বাল্যরূপে সেবা করা যায় না বড় কৃষ্ণরূপে সেবা করা যায়, এই প্রশ্নটা অনেকে করে থাকে। চতুর্থ প্রশ্নটি হলো, অনেকে বলেন যে লাড্ডু গোপাল বাড়িতে এনেছি তো কি আমরা সঙ্গে করে লাড্ডু গোপালকে কোথাও নিয়ে যেতে পারি, যেমন মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি, এই প্রশ্নটা অনেকেই করে থাকে। পাঁচ নম্বর প্রশ্নটা হলো, অনেকে বলে যে লাড্ডু গোপালকে আমিষ ভোগ দেওয়া যায় কি? তো চলো বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু বলে দেব যে আমাদের বাড়িতে লাড্ডু গোপাল থাকলে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। তো তার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, প্রথম থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে সম্পূর্ণ তোমরা বুঝতে পারবে। তো স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখবে। প্রথম প্রশ্ন হলো যে বাড়িতে লাড্ডু গোপাল আনলে সেবা কিভাবে করা যায়। তো একটা কথাই বলবো বন্ধুরা, যে আমাদের বাড়িতে যদি আমরা লাড্ডু গোপালকে আনি আমরা কিভাবে তাকে সেবা করব। যদি আমি বাড়িতে লাড্ডু গোপালকে আনি সন্তান রূপে, তো সন্তানের মতনই আমি তাকে সেবা করব। যদি অনেকে আনে স্বামী রূপে, তো সে সেরকমভাবে তাকে সেবা করবে। যেমন ধরো বন্ধুরা, সন্তান রূপে সন্তান, আমরা যে ছোট্ট বাচ্চা সন্তানকে আমরা ছোট থেকে কিভাবে পালন করি, যেমন একটা বাচ্চাকে সকালে উঠে ঘুম থেকে তুলে হাত মুখ ধুইয়ে পরিষ্কার করে মুখ হাতকে মুছিয়ে, তারপরে যেরকম সিজন থাকে ঠান্ডার দিনে গ ঠান্ডা জল না গরম জল করে, এবং গরমের দিন নর্মাল জল করে যেমন বাচ্চাদেরকে আমরা স্নান করাই, সেই রকমভাবে আমাদেরকেও লাড্ডু গোপালের সাথে এইরকমভাবে মানে সেবা করতে হবে। লাড্ডু গোপাল হলো আমাদের বাল্যরূপ, শ্রীকৃষ্ণের ছোটোবেলার রূপটাকে আমরা লাড্ডু গোপাল বলে থাকি।
দ্বিতীয় প্রশ্ন হলো যে লাড্ডু গোপালকে ভোগ আমরা কতবার দেব? আমাদের লাড্ডু গোপালকে কি ভোগ আমরা একবার দিতে পারি না তিনবার দিতে পারি? এই প্রশ্নটা তো অনেকেই করে। কিন্তু বন্ধুরা, আমি একটা কথাই বলবো, লাড্ডু গোপালকে ভোগ আমরা তিনবার দিতে পারি, কারণ সকালবেলায় হলো বাল্যভোগ, দ্বিতীয়বারে হলো দুপুরের ভোগটা এবং সন্ধ্যাবেলায় আরেকবার ভোগ। তো প্রয়োজন মনে করে আমরা তিনবার ভোগ দিতে পারি। কিন্তু বন্ধুরা, মা যশোদা তিনি তো লাড্ডু গোপালকে আটবার ভোগ দিতেন। কিন্তু বন্ধুরা, আমরা অনেক সংসারের চাপের মধ্যে পড়ে থাকি, তার জন্য আমরা অন্তত ভগবানকে লাড্ডু গোপালকে তিনবার ভোগ দিতে অবশ্যই দিতে পারি। আর তিনবার ভোগটা হলো সকালে এবং দুপুরে এবং রাত্রিবেলা। কিন্তু বন্ধুরা, আরও যদি মন করে যে আমি লাড্ডু গোপালকে এই জিনিসটা মন থেকে দেব, মন চাইছে দেওয়ার জন্য, মনটা করছে লাড্ডু গোপালকে ভোগ দেব, আমরা ভোগ দিতে পারি, অবশ্যই দিতে পারি। তৃতীয় প্রশ্ন হলো যে লাড্ডু গোপাল বাল্যরূপে সেবা করা যায় না বড় রূপে সেবা করা যায়, যেমন শ্রীকৃষ্ণ রূপে সেবা করা যায়? তো চলো বন্ধুরা, আমি এই কথাটা আরেকবার বলছি যে ভগবান লাড্ডু গোপাল আমাদের হলো কৃষ্ণ ছোটোবেলার রূপ, যেটা আমি প্রথমেই বলেছি। তো জানো, ছোটোবেলার রূপটা আমাদের বাল্যরূপ বলে বা লাড্ডু গোপাল বলে। তো আমরা লাড্ডু গোপালকে বাল্যরূপে সেবা করতে পারি। অবশ্য রাধাকৃষ্ণ বড় রূপ থাকে, বড় রূপেও সেবা করতে পারে। কিন্তু জানো বন্ধুরা, লাড্ডু গোপালের যে ছোটো রূপটা সেবা করতে আমাদের খুব ভালো লাগে, কারণ ওই যে ঘুম থেকে তোলা, ঘুম থেকে মুখ ধোয়া, জল খাওয়ানো, এই রূপে সেবা করতে খুব ভালো লাগে। তার জন্য বলবো যে লাড্ডু গোপালের ছোট্ট রূপটা, বাল্যরূপটা সেবা করো, খুবই ভালো। চার নম্বর প্রশ্ন হলো যে লাড্ডু গোপাল এনেছি, তা আমরা কি আমাদের মামা বাড়ি, পিসি বাড়ি, মাসির বাড়ি কি সঙ্গে করে নিয়ে যেতে পারি? এই প্রসঙ্গে আমি একটা কথাই বলবো যে আমরা লাড্ডু গোপালকে বাচ্চা রূপে পালন করি। তো চলো বন্ধুরা, যে বলি যে আমরা আমাদের বাচ্চাকে কি ছেড়ে যেতে পারি? কোথাও আমরা যদি ঘুরতে যাই, তো সেখানে যদি ছোট্ট বাচ্চাকে ঘরের মধ্যে রেখে যায়, তাহলে কি আমাদের মন ঠিক লাগবে? বলো, লাগবে না। সেই রকম যদি আমি বাচ্চা রূপে পালন করি লাড্ডু গোপালকে, তাহলে অবশ্যই সঙ্গে করে নিয়ে যাওয়া যায়। আর ট্রেনে, বাসে যেথায় মন করে যেতে পারো, নিয়ে যেতে পারো। কারণ বাচ্চারা যেমন মামাবাড়ি যেতে খুশি হন, তেমনি লাড্ডু গোপালও দেখবে, লাড্ডু গোপালও কিন্তু খুব খুশি হয়। কোথাও যাওয়ার থাকলে লাড্ডু গোপালকে জিজ্ঞেস করবে মনে মনে, দেখবে মন থেকে খুব হাসি হাসি লাগে, কারণ তারও তো মন করে ঘুরতে যেতে, এক জায়গায় থাকতে ভালোবাসে না। লাড্ডু গোপাল অনেককেই আমি দেখেছি সঙ্গে করে নিয়ে যায় ঘুরতে গেলে, বেড়াতে গেলে। তো লাড্ডু গোপালের মনটা কিন্তু খুব ভালো হয়ে যায় ঘুরতে যাওয়ার। আর আমরা তো লাড্ডু গোপালকে আমরা বাচ্চা রূপে পালন করি, যেরকম ছোট বাচ্চাকে আমরা বলে থাকি চলো ঘুরতে যাব, সেই রকম লাড্ডু গোপালও আমাদের সাথে যেতে পারে, এটা অবশ্যই নিয়ে যেতে পারি। পাঁচ নাম্বার প্রশ্নটা হলো, অনেকেই জিজ্ঞেস করে যে লাড্ডু গোপালকে আমিষ ভোগ দেওয়া যায় কি না? বন্ধুরা, এই একটা কথাই বলবো, ভগবান কৃষ্ণ ভগবান লাড্ডু গোপালকে কখনো আমিষ ভোগ দেওয়া যায় না, কারণ আমিষ ভোগ গ্রহণ করেন না তিনি, তিনি একদম শাকাহারী। এবং লাড্ডু গোপালকে আমরা নিরামিষ জাতীয় ভোগ নিবেদন করতে পারি, যেরকম নিরামিষের মধ্যে হলো ভাত, ডাল, সবজি, পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুন একদম দেওয়া যায় না। আর ভগবানকে সব কিছুই দিতে পারো, যেমন নিরামিষ যে কোনো জিনিস বানাও না কেন লাড্ডু গোপালকে অবশ্যই দিতে পারি, কিন্তু আমিষ একদম চলবে না, আমিষ গ্রহণ করেন না তিনি। আর আমিষ গ্রহণ করলে আমাদের পাপ হবে। আমাদের এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধার করতে এসেছেন, আর আমাদের এই যুগ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ওই ভগবানকে নিরামিষ আহার দেওয়া যায়। আর ভগবানকে গোপালকে আমরা বেশিরভাগ যেমন ভোগ নিবেদন করতে পারি, লাড্ডু গোপাল পছন্দ করে, যেমন ওই মিছরি, মাখন, দুধের জিনিস, ছানার জিনিস, এসব আমরা অবশ্যই গোপাল সোনাকে নিবেদন করতে পারি। আশা করি বন্ধুরা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছুটা বোঝাতে পেরেছি। আর তোমরা যদি আরও কিছু জানতে চাও, গোপালের সেবার ভিডিও, গোপালের আরও অনেক কিছু ভিডিও যদি জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম তোমরা ভিডিও দেখতে চাও। বন্ধুরা, ভিডিওটা আর আমি বেশি বড় করলাম না, এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুরা, বেল বাটনটা অন করে রাখো, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমি এখানে রাখি। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা, বাই।